হ্যালো বন্ধুরা, তো একটা গুড নিউজ শোনাই। কাল দশ তারিখ আমাদের বেতাই দক্ষিণ জিতপুর কাত্তিনি মাঠে ফুটবল প্রতিযোগিতা। তো যারা ফুটবল প্রেমিক তারা কালকে তাদের ইনভাইট থাকলো, তারা কাত্তিনি মাঠে চলে আসবে। ওখানে আমিও থাকবো উদ্বোধনের সময়। তো বিষয়টা হচ্ছে, ভালো ইন্টারেস্টের গল্প হচ্ছে যে আমাদের বেতাইতে সব জায়গায় নাইটে খেলা হয়, তারপরে ডেতে খেলা হয়, আর এই খেলাটা একটু ভিন্ন টাইপের। যেমন ডে নাইট করেছে, যেমন বারোটা থেকে দিন বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। তো খেলার মজাটাও একটু আলাদা হবে। হুম, যেমন দিন থেকে খেলা চালু হচ্ছে, বারোটা থেকে চালু হবে, রাত বারোটা অবধি খেলা হবে। তো বিষয় হচ্ছে এখানে বহু দূর দূর থেকে ভালো ভালো প্লেয়ার আসছে এই খেলাতে, এবং আশা করি সবার ভালো লাগবে। আর যারা ফুটবল প্রেমী তারা সবাই এই খেলায় অংশগ্রহণ করুন এবং খেলাটা দেখুন, ঠিক আছে। আশা করি সবার ভালো লাগবে। আর আমরা তো ফুটবল প্রেমিক আছি, যে ফুটবলকে আমরা ভালোবাসি এবং ফুটবল খেলার দেখতে খুব মজা লাগে। তো যাই হোক, আর আমি ফুটবল প্রেমী যারা আছো তাদের আমি বলবো যে সবাই মোটামুটি প্রস্তুত হয়ে চলে আসবে, যে একবারে খেলা দেখে তারপরে শেষ টাইমে বাড়ি যাবে। ওকে। আর সত্যি কথা বলতে কি, ওখানে খেলার পরিবেশটাও খুব ভালো, ঠিক আছে, মাঠটাও ভালো। হ্যাঁ, তো যদি আমি এটা বলবো, যদি তোমরা সবাই এসে খেলাটা দেখো তাহলে নতুন একটা উপভোগ করতে পারবে, ঠিক আছে। আর আমিও কোনোবার যাইনি, এবারই যাচ্ছি ওই খেলার মাঠে, এবং ওই ক্লাবের ছেলেরা সবাই এসছে, নিমন্ত্রণ দিয়ে গেছে এবং থাকতে হবে। তো আমি শুনেছি এর আগে খুব ভালো খেলা হতো, ঠিক আছে, হয়, তো কখনো যাওয়া হয়নি। তো এবার আমি যাচ্ছি ওই খেলাতে, ঠিক আছে। আর তোমাদের সবাইকে ইনভাইট করা থাকলো যে সবাই এই ফুটবল খেলায় অংশগ্রহণ করবে। স্থান হচ্ছে দক্ষিণ জিতপুর কাত্তিনি মাঠ, ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে কাল সবার সঙ্গে বারোটার সময় দেখা হচ্ছে। Okay, bye bye, tata.